আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ফার্মের যে ভবিষ্যৎ ব্রিডারগুলো, অর্থাৎ ভবিষ্যৎ ব্রিডার, ভবিষ্যৎ মাদার, এগুলো যে তৈরি হবে, ওদেরকে আমরা কিভাবে তৈরি করি। ওদেরকে আমরা সাধারণত সবসময় প্রত্যেক দৈনিক সকালবেলা ওদেরকে দানাদার খাবার খাইয়ে থাকি এবং খড় ওর সাথে থাকে। খড় এবং দানাদার চিটাগুড়, লবণ, এগুলো আমরা ওদের সকালের খাবারের তালিকায় প্রথম স্থানে রেখেছি। তো এরপরে ওদেরকে দুপুরবেলা খাবার দিয়ে থাকি সাধারণত। তো আজকে ছাগলের বাচ্চাগুলোকে খড়ই আমরা দিয়েছি। এরপরে আমরা আমাদের যে অন্য ছাগলগুলোকে আজকে সাধারণত কোনো দানাদার খাবার দেইনি, কারণ আমাদের চারপাশে এখন একটু ঘাস অ্যাভেলেবেল হয়েছে। আগে ঘাসটা একটু অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ঘাসটা অ্যাভেলেবেল ছিল না। কিন্তু এখন আমাদের চারপাশে আবার নতুন ভাবে প্রচুর লতাপাতা তৈরি হইতেছে এবং জন্মাইতেছে এবং ঘাসটা অ্যাভেলেবেল আছে। যার কারণে আমরা আমাদের ছাগলগুলোকে আজকে সকালবেলায় আমরা আমাদের যে চাষ করা ঘাস, নেপিয়ার ঘাস, ওই নেপিয়ার ঘাসটাই আমরা ওদেরকে চপলিং করে ছোটো ছোটো করে এক ইঞ্চি সাইজ করে কাইটে দিচ্ছি। ওদেরকে এক ইঞ্চি সাইজ করে দিলেই ওরা খাইতে পারে। ওর থেকে ছোট করলে দেখা যায় কি নষ্ট করে ফেলায়, খায় না। এবং তাও খাওয়ানো সম্ভব ওদের ওই যে একেবারে ছোট করে এর সাথে আপনারা কিছু ভুসি দিয়ে দিলে আপনাদের ছাগলও খাই খাবে। কিন্তু আমি চেয়েছি কস্ট কমানোর জন্য ছাগলের ফার্মের এখন একটু ঘাসটা বেশি বেশি দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো ঘাসটাই অ্যাভেলেবেল থাকার কারণে এই চেষ্টা। তো আজকে আমরা আমাদের ছাগলগুলোকে যে নেপিয়ার ঘাসটা দিয়েছি, আপনারা দেখেন আমাদের ছাগলগুলো কত মজাদার করে খাইতেছে। এবং নেপিয়ার ঘাসটা কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আমাদের আছে। আমরা ভালো একটা জমি পছন্দ করেছি এবং ওই জমিতে নেপিয়ার ঘাস চাষ করেছি ছাগলের ঘাসের চাহিদা পূরণ করার জন্য। আমরা কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করেছি। স্মার্ট নেপিয়ার ঘাসটা একটু নরম, ওইটা একটু বেশি খায়, কিন্তু ওটার ফলন একটু কম। আর নেপিয়ার স্মার্ট নেপিয়ারের থেকে নেপিয়ারের ফলন বেশি। তো অথবা আপনারা যে জার্মান ঘাসটা পানিতে যেটা হয়, ওইটাও আমাদের চাষ করা আছে, ওটাও অ্যাভেলেবেল এবং ওইটাও আমাদের ছাগলগুলো বেশি খেয়ে থাকে। তো আপনারা দেখেন আমাদের ছাগলগুলো কত সুন্দর করে খাইতেছে। আর এই ছাগলটা কিন্তু আমাদের প্রেগনেন্ট, ও প্রায় দুই মাস আড়াই মাসের মতো প্রেগনেন্ট হয়ে গেছে। আর এইটা এখনো প্রেগনেন্ট হয়নি। আর এই সুন্দরী, সুন্দরীও প্রেগনেন্ট হয়নি। এই সুন্দরীর মা ও প্রেগনেন্ট হয়েছে, ওকে ওর হয়তো বা এক দেড় মাস হয়েছে। এবং এই যে আমাদের কালো বড় ছাগলটা, ওটাও কিন্তু প্রেগনেন্ট। আর এই ছাগল দুটো নতুন ডাকে আসছে, হয়তো বা প্রেগনেন্ট হয়েছে। আমাদের পাঠা তো আমাদের ফার্মের নিজেদেরই আছে এখন, ছোট যে পাঠা ওইটা দিয়ে এই যে প্রথম যে ছাগলগুলো ডাকে আসে প্রথমবারের মতো, ওইগুলোকে আমরা আমাদের ফার্মের নিজস্ব পাঠা দিয়েই করিয়ে থাকি। কারণ ওদেরকে আমরা প্রথমেই এত বড় পাঠা দিয়ে আমরা ব্রিড করাই না। ছোট পাঠা দিয়ে প্রথম যে বাচ্চাটা ওইটা আমরা ছোট পাঠা দিয়েই ব্রিড করিয়ে থাকি। আর এই ছাগলটা কিন্তু আমার প্রচুর ভালো ছাগল। ও সব জায়গায় ঘাস খাওয়া। ওকে যদি আমি পানিতে ছেড়ে দিই, ও কিন্তু পানিতে নেমেও ঘাস খেয়ে থাকে। আপনারা দেখবেন যে আমাদের এই যে পাঠা ছাগলটা কিন্তু ও ছোটবেলা অনেক রোগা ছিল, কিন্তু ওর খাবার দাবার মেনটেন্যান্সের কারণে ও কিন্তু স্বাস্থ্য এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আপনাদের ছাগলগুলোর প্রতি যত্নশীল হবেন এবং বৃষ্টিতে অবশ্যই ছাগলগুলোকে একটু যত্নে রাখার চেষ্টা করবেন যাতে বৃষ্টিতে না ভেজে। আর আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সবল আছে এবং ওদের ভালো, ওরা খাবার দাবারও খায় এবং ওদের মুখে রুচি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আপনারাও আপনার ফার্মের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফিজ।